মাটার ভিতরে আমার ডবল লাইন হয়ে রে হামসফার চিন্তা করবেন না বড় ভাই সামনে যাকে পাবো তাকেই কেটে দেবো আমার বুকের ভিতরে যে আগুন জ্বলছে তার শতগুণ আগুন আমি জ্বালাতে চাই আর দেরি করেন না বড় ভাই চলেন তোমাদের দুজনকেই বলছি শোনো কালো কুকুর আর ফুটুকে মাটার না করা পর্যন্ত আমার জীবনে শান্তি নাই বুঝতে পেরেছো তো আমি কখন বাড়ি আইবো কখন যাবো কোনো ঠিক ঠিকানা নাই ঠিক আছে তোমরা দুজন বাড়িতে কখনো ঝগড়া শান্তি করবে না ঠিক আছে আমি চললাম চড়ে।

ああ。 জানি না মা আমাকে বললি তোমার ভাতার নাকি তার মেয়ে কে রেপ করিস আমার মাদার হার মা সব ভেঙে দিলো মা ও মা রেপ করিস হ্যাঁ মা রেপ করি মাদার কই দিছে বলছি মা সর্বনাশ

তোর বউকে আবার মারধর না তো বড়া কি জানি বড়া ও যা খানকি ছেলে সুইরে বাচ্চা এখন মারতেও পারে আবার নাও মারতে পারে এমএলএ বিকাশ দত্ত এখন খেপা কুকুর হয়ে গেছে ও এখন যাকে পাবে তাকে কামড়িয়ে দিবে ও যা লোক আমাদের বাড়িতেও যাবে গোটা ঘর তন্ন তন্ন করে খুঁজে দেখলাম বড় ভাই কোনো ঘরেইও নেই সব ঘরেই তালা মারা তালা মেরে যাবে কোথা সুইরের বাচ্চা বুঝলি সাদা কুকুর হ্যাঁ বলো বড় ভাই ও যেখানেই যাক যত দূরে যাক ওকে আমার জিনতো চাই

গ্রাম ছেড়ে যদি পালিয়ে যায় আর এমএলএ সাহেব না মরা পর্যন্ত আমরা ঢুকতে পারবো না একবার ভেবে দেখেছিস কি কাজ হইল মাগো বে ফুটু বল বলছিলাম থানাতে চবে পুলিশের কাছে গিয়ে সিলিন্ডার হইগা কি বলছিস মারা তো হ্যাঁ বে পুলিশের কাছে যদি যদি আমরা নিজে থেকে সিলিন্ডার হই না তাহলে আমাদেরকে এমএলএ সাহেব আর মারতে পারবে না বে আমি যাব না ভাই সিলেন্ডার হইতে কেন বে পুলিশ আর টাকার নিজের বাপকেও ফাঁসি দাইলো তাই নাকি হ্যালো যদি সিলিন্ডার হয়ে যায় আর এমএলএ বিকাশ দত্ত সাহেবের কাছে খবর চলে যাবে আমরা দুজনে সিলিন্ডার হয়েছি আর বড় বাবুকে এমএলএ সাহেব 3 লাখ টাকা ক্যাশ দিয়ে দিবে জামা দিকে বাথরুম ঘরে ভরে এনকাউন্টার করে মেয়ে দিবে ভাই পুলিশের নিয়ম নীতি আমার জানা আছে আমি যাব না ভাই তাই নাকি হ্যাঁ বে তুই কবে মিছি কথা বলছি নাকি বালমুখ তাইলে কোনো উপায় বেঁচে থাকার সেটা তুই আর আমাকে চিন্তা ভাবনা করে খুঁজে ভাই করতে হবে তাহলে কর বড় কি চিন্তা ভাবনা করবে বেঁচে থাকার দাঁড়া ভাবছি তুই না আঙ্গুল বলি নাকি বে কি কোচি বে তুই ভাবছি তো বে কি ভাবলি ফাল্টা করে চিন্তা ভাবনা করলাম বলবো জীবনকে বাঁচানোর জন্য দেখবি তো হ্যাঁ রে হ্যাঁ বল এমনি বিকাশ তাই নাকি বল কি রাস্তা সেই রাস্তায় রাজি তোর বউ বিশাল সুন্দরীর দেখ জানি নিজের লোক ছাড়া মার্ডার হয় না কি বলতে চাচ্ছিস কি তো আমি বলতে চাইছি হামসাফার কে তোর বইয়ের সাথে কতকেশে ফাঁসিয়ে দে বউ কে ফাঁসিয়ে দেব হামসাফারের সাথে মদ গাঁজা আপিং হেরোইন চরস এগুলা তো এক ধরনের নেশার জিনিস তার থেকে খতরনাক নেশার জিনিস আছে সেটা কি যে কোনো পুরুষ মানুষের কাছে একটা নারীর রূপ জয়বন তোর কথা আমার মাথায় কিছু ঢুকছে না ঢুকবে ঢুকবে সব ঢুকবে তোর বউ এখন কোন এমএলএ সাহেব চিনে না হামসাফারও চিনে না আবার সাদা কুকুরও চিনে না এরা তিনজনই চিনে না তোর বউকে আর তোর বই হচ্ছে আমাদের একমাত্র হেতিয়ার একি 47 মেশিন বুঝতে পেরেছিস

আমার বয়ের হাত দিয়ে হামসাপার এমএলএ সাহেবকে মার্ডার করবে আমার বয়ের হাত দিয়ে হামসাপার সাদা কুকুরকে মার্ডার করবে আর আমার বয়ের হাতে নিজেই মরবে হামসাপার বাল্মকুচদা বেশি হাসা হাসি না করে কাজে তাতেই শুরু করার ব্যবস্থা কর ঠিকই বলেছিস চট আইলে চট বড় ভাই কি চিন্তা ভাবনা করছেন হ্যাঁ বলছি কি চিন্তা ভাবনা করছেন তোরা এক কাজ কর জি বলেন বড় ভাই ফালতু তো আড়াই টাঙানো আছে নাকি জি বড় ভাই ওকে আমার কাছে নিয়ে আয় ফালতুকে নিয়ে করবেন বড় ভাই আপনি তোকে যেটা বললাম সেটা কর ঠিক ঠিক আছে বড় ভাই ঠিক আছে সারা কুকুর তুই শুধু আমার সাথে চ ঠিক আছে চল এ বলেন বড় ভাই তুই একা যা তুই একা লিয়াঙ্গা সাদা কুকুর এখানে থাক তাই হবে বড় ভাই তাই হবে ঠিক আছে যা শালা কুকুর এখানে বলো বড় ভাই যান তুই গোপনে গোপনে একটা কাজ কর কি কাজ বড় ভাই যান বলেন এই যে কাজটা তুই আর আমি করবো ঠিক আছে এটা হামসাফারকে বলার দরকার নাই কি এমন কাজ বড় ভাই হামসাফার জানবে না আমি চাই ফুটুর বংশকে নির্বংশ করতে তাই আমি চাই তুই ফুটুর বাপকে একা গেই মার্ডার কর আমি একা হ্যাঁ তুই একাই যাবি তুই ওকে ফলো করবি ঠিক আছে ওকে যেখানে একা বাঘ মতো পাবে সেটাই বসিয়ে দিবি ঠিক আছে বড় ভাই তাই হবে যা শালা সুরের বাচ্চা ফুটো তোর বংশকে নির্বংশ করব আমি তবেই আমার শান্তি হবে শালা তো চিনিস না এম বিকাশ দত্তকে একটা কথা চাচ্চা আমি কিন্তু পাক্কা হারামির বাচ্চা